তাই না, কেউ যদি পরিশ্রম করে, পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না।
বৃথা যায় না।
পরিশ্রম করলে সফলতা আসবে, এটাই নিয়ম। সব কিছু চেঞ্জ হতে পারে, কিন্তু পরিশ্রম কখনো সফলতা থেকে চেঞ্জ হতে পারে না। তার একটা উদাহরণ আমাদের এই ভাই। এই ভাই আমাদের ফিল্ড লিডার যে বেগুনটা করছে, বেগুন করছে, আপনি কতটুকু জায়গা করছেন?
13 শতক।
13 শতক জায়গায় লাখ টাকার উপরে উনি বেগুন বিক্রি করছে। এবং কতদিন হয় বেগুনটা উনি লাগাইছে, ভাইয়ের মুখ থেকে শুনবো। কতদিন হয় লাগাইছেন ভাই?
8 মাস বয়স বেগুন গাছের।
8 মাস। 8 মাসে আপনি কতক্ষণ বিক্রি করছেন আনুমানিক?
আনুমানিক তো অনেক মন বিক্রি করা হয়েছে, লাখ টাকার মতো হবে।
লাখ টাকার মতো হবে।
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হলো যে আমরা যদি বলি 10 শতকে 1 লক্ষ টাকার বেগুন, অনেকজন হয়তো বা মনে করবে যে এটা কখনোই সম্ভব না।
আমি প্রতি সপ্তাহে 2.5 মণ 3 মণ করে বেগুন উঠাইছি।
প্রতি সপ্তাহে?
মানে এই লম্বাটা, ওদিকে আছে বিগ বস, বিগ বস আছে, বিগ বস উঠাইছি আপনার 1.5 মণ 2 মণ এরকম।
ও আমাদের বিগ বস যেটা আছে, হ্যাঁ, প্রতি সপ্তাহে, মানে প্রতি সপ্তাহে আপনি হারভেস্ট করছেন, মোট কথা দুটা মিলে প্রায় 5 পনেরো মতো, 5 পনেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা।
তার মানে আপনি এখন বয়স হচ্ছে 8 মাস, 8 মাসে আপনার প্রায় লাখ টাকার উপরে বেগুন বিক্রি করছেন। এবং আপনি যে বেগুনটা লাগাইছেন অ্যাগ্রোওয়ানের ফিল্ড লিডার, আপনার দৃষ্টিকোণ থেকে এবং যে চাষি ভাইরা বেগুন করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আপনি যদি বলতেন।
হ্যাঁ, বেগুন চাষ অবশ্যই লাভজনক। হ্যাঁ, বেগুন চাষ করলে মানে আপনাদের মানে এগ্রি ওয়ানের যদি প্ল্যান অনুযায়ী যদি বেগুন চাষ করে, আমি আর আশা অনুযায়ী যে কখনো লস হবে না।
লস হবে কিন্তু মোট কথা আমাদের অ্যাগ্রোওয়ান বাংলাদেশে একটাই কোম্পানি অ্যাগ্রোওয়ান, যেটা হচ্ছে স্প্রে শিডিউল মেনটেন, তারপর আপনার সার ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা বলেন, তারপর মালচিং ফিল্ম কিভাবে বিছাতে হবে, কেমনে করতে হবে, এটা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, এই মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালচিং অবশ্যই ব্যবহার করতে হবে।
মালচিং ফিল্ম যতটুকু উপকার ততটুকু ক্ষতি যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারে। যে কোনো জিনিস উপকার যারা আছে তার কিন্তু ক্ষতি আছে, যদি সঠিকভাবে আমরা একটা জিনিস ব্যবহার করি তার উপকার আমরা অবশ্যই পাবো।
জি।
এখন আপনি এর পরবর্তীতে কি ফসল করার চিন্তা ভাবনা আপনার?
এরপরে ওয়ান প্লাস মরিচ, হ্যাঁ, আর বেগুন লাগাবো।
মানে অ্যাগ্রোওয়ানের ওয়ান প্লাস মরিচ, মানে ফিল্ড লিডার
হ্যাঁ, ফিল্ড লিডার লাগাবো, সাথে রয়্যাল লাগাবো।
রয়্যাল লাগাবেন। ঠিক আছে ভাই।